আজ শেয়ার করছি শান্তিনিকেতনের রায়পুরের ভগ্ন জমিদার বাড়ি। আজ চলে এলাম রায়পুর শান্তিনিকেতন, বোলপুর থেকে ছ কিলোমিটার দূরে। এই যে মন্দিরটা দেখছো, এটা নতুন করে তৈরি করা হয়েছে। এটা এই জমিদার বাড়িরই মন্দির ছিল, শুধু মন্দিরটুকুই করা হয়েছে। ওই দেখো জমিদার বাড়ির কি অবস্থা। বোলপুর থেকে ছ কিলোমিটার দূরে এই বাড়ি ভগ্ন অবস্থায় আছে। এই জমিদার বাড়ি তেষট্টি বিঘা জমির ওপর একশোটি ঘর নিয়ে তৈরি হয়েছিল।
মালাও দিয়ে আছে।
জমিদারি প্রথা বিলুপ্ত হবার পর অর্থনৈতিক অবস্থার কারণে বাড়িটি ধীরে ধীরে ধ্বংস হতে থাকে। বাড়িটির জানালা দরজা কিছুই নেই, ভূতড়ে বাড়িতে পরিণত হয়েছে। কি অবস্থা দেখো। আমি তো দিনের বেলায় এসেছি, রাত্রিবেলা এলে এখানে সত্যিই ভয় লাগবে। কি অবস্থা, ভেতরে একশোটি ঘরই আছে। ভেতরে ঢুকেছিলাম, আমরা এসেছি সকালের দিকে দশটা এগারোটার সময়।
হ্যাঁ, সব তো থাকবে কোনো বাড়ি,
ঠাকুর আছে না, সব চলে আসে সব সন্ধ্যে দিকে, এখন বেরিয়ে চলে গেছে।
জানালা দরজা বলতে কিচ্ছু নেই।
ভূতের বাড়ির মতো দেখতে।
আর এই যে ফুলের মালা দিয়ে সাজানো, আগের দিন আমরা যেদিন গিয়েছি তার আগের দিন কেরলের সিনেমার
সব ঠাকুর এখন বাড়ি চলে বেরিয়ে চলে গেছে। সব সন্ধ্যেবেলা যাচ্ছে।
কুয়াটাকে দেখো ঢেকে দিয়েছে কিভাবে,
একটি শুটিং হয়ে গেছে, ওই জন্যই ওই গাঁদা ফুলের মালা দিয়ে দরজায় দরজায় দিয়েছিল। শুটিংয়ের হয়তো কোনো কাজে লেগেছে।
বন্ধ করে বুঝিয়ে দিয়েছে কুয়াটাকে।
ভূতড়ে বাড়িতে পরিণত হয়েছে। এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে, যেখানে ভূতের ভয়, মৃণাল সেনের খণ্ডহার, আরও অনেক অনেক বইয়ের শুটিং এখানে হয়েছে। এখানে প্রবেশ করলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। অন্ধকূপ ও গোপন পথের অলৌকিক শিহরণ জাগে। একদম ভেতরে তো যাইনি, কারণ ওখানে বারণ করলো আমাদের টোটোওয়ালা যেতে, কারণ অনেক সাপও আছে। একদম ভেতরে আমরা উঠতে পারিনি, সিঁড়ি একদম ভাঙা। বাইরে থেকে যতটা পেরেছি আমরা এই ফটোগুলো তুলেছিলাম, ভিডিওটা করেছিলাম। দিনের বেলা দেখে একটু আলো এসেছে ভেতরে, সন্ধ্যার পরে তো এখানে মনে হয় না কেউ আসে।
শুটিংয়ের সময় হয়তো অনেক লাইট দিয়ে অনেক ব্যবস্থা করে নেওয়া হয়।
ভেঙে গেছে, এটা মেনটেনই করেনি ওরা।
যা টিফিন দিয়ে বা ই করে যেমন ওই স্কুলের বাইরে যেমন করবে,
দেখো ভেতরের কি অবস্থা,
হ্যাঁ, ওইটা খুব ভালোভাবে
ওরকম টিফিন দিয়ে যদি ই করতে করতে পারে
গা ছমছম করা অবস্থা।
রেখেছে।
হারিয়ে যাবে। এই বর্ষা সব ভেঙে পড়ে
এখানে আসলে মনে হয় একটা সময় জমিদাররা এখানে কত কি করেছে, কত লোকজনের চলাফেরা, কি অবস্থা দেখো। জানলা দরজা সব খুলে নিয়ে চলে গেছে, কিচ্ছু নেই।
ভেঙে গেছে, এটা মেনটেনই করেনি ওরা।
যা টিফিন দিয়ে বা ই করে যেমন ওই স্কুলের বাইরে যেমন করবে
হ্যাঁ, ওইটা খুব ভালোভাবে রেখেছে।
আজকে এটাই শেয়ার করলাম রায়পুরের ভগ্ন জমিদার বাড়ি।
হারিয়ে যাবে। এই বর্ষা সব ভেঙে পড়ে।
আর সন্ধ্যার পরে নাকি প্রচুর পাখি এখানে আসে। এই দেখো মালাগুলো দিয়েছে, আগের দিন শুটিং হয়ে গেছে।
সন্ধ্যের পর বিভিন্ন রকমের পাখিদের এই জায়গাটা আস্তানা।
ভূত্রে বইয়ের সিনেমারই শুটিং হয় এখানে।
সন্ধ্যের পর সবাই ফিরে আসে এই জায়গায় এবং তাদের বিভিন্ন রকম আওয়াজে এখানে ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়। দেখো, আমরা তো দিনের বেলায় এসেছি, দিনের বেলাতেই গায়ে কাটা দেয়। এখানে ভেতরে অন্ধকূপ আছে, গা ছমছমে ব্যাপারও একটু আছে।
আবার উঠে যাচ্ছে। সে ভয় পাবে।
অনেক ঘর, একশোটার ওপরে ঘর শুনলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা দেখতে থাকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো।